সুপ্রভাত বন্ধুরা, আজকের মতো সকালটা এখান থেকে শুরু করলাম।
মনা মুখ বন্ধ করো।
যেটুকু পারি আপনাদের সাথে আমি শেয়ার করব, আপনারাও আমার সাথে থাকবেন। কিছু শব্দ, গাড়ি ঘোড়ার আওয়াজ এইগুলা হবে, কারণ রাস্তার সাথে এগুলা আমার বাসা থাকায় হবে, আপনারা একটু ইগনোর করে নিয়ে।
আজ আসলে ঘরের মধ্যে সবজি এগুলা একটু কম। আমি অবশ্য দুদিন আগেই রেখে দেই, একদিন আগে সবজি মাছ এগুলা কিনে রাখি। তাই আসছি সবজি দেখতে কি কি সবজি আছে। এদিকে কলা, কলার দাম অবশ্য আমি জিজ্ঞেস করি নাই। প্রত্যেকটা সবজির যে পরিমাণ দাম।
আম কত করে রে কেজি? একশো বিশ।
এখন সবজি দেখে আসলে আমি একটু দাম জিজ্ঞেস করে চলে আসলাম। সবজি আমি সাধারণত রাখি না, আমার হাজব্যান্ডই রাখেন। তাই আমি ওনাকে বলতে এসেছি যে এসেছি যে সবজি নিয়ে আসছে, দেখে আসলাম কি কি সবজি, ওইগুলা বলে দিলাম যে ওইগুলা রেখে নিও। আচ্ছা, এখন তো সকালের চাটা খেয়ে নিচ্ছি এবং ওনার সাথে এদিকে এইগুলাই বলতেছি যে আজকে বাজারে এই সবজি রাখতে হবে, মাছ আনতে হবে, ওইগুলাই বলতেছি। যে আমি বলি না যে সকালবেলা ঘুম থেকে উঠে চা খেতে খেতে সারাদিনের কি কি সব কিছুই ওই সময়টাই মাথায় ইয়ে হয়, চিন্তা করে বলতে হয় কি লাগবে না লাগবে সব কিছু। আর এদিকে আমার ডাক্তারেরও কাছে যাওয়ার কথা ফাইল নিয়ে। এই দেখেন সবজিগুলা নিজেই কিনে নিয়ে আসছি। আজকে উনি যান নাই, ওনার সর্দি কাশি, আমাকে বললেন তুমি গিয়েই কিনে নিয়ে আসো। আমার আসলে তো মানে দাম শুনে আমার মাথায় হাত, এখানে সামান্য কিছু সবজি এত টাকা। তারপরে সকালের টিফিন একদম কম তেলে, যাদের হার্টের সমস্যা আছে আমার মতো রান্না করে খেয়ে দেখতে পারেন, কোনো অসুবিধা হবে না আমার তো মনে হয়। এই দেখুন, না পেঁয়াজ না কোনো কিচ্ছু, একটা ডিম দিয়ে একটু তেল, একটু সামান্য এক চামচের পরিমাণও হবে কিনা দিয়ে আমি করে নিলাম টিফিনটা। মানে কম তেলে রান্নার টেকনিকটা যদি জানতে শিখতে চান, জানতে চান, তাহলে আমার এই রান্নাগুলা দেখতে পারেন, কারণ আমি এখন একদম কম তেল দিয়ে রান্নার প্র্যাকটিস করতেছি। এটা করে তারপরে চলে স্নান করে চলে আসলাম ঠাকুর ঘরে। ঠাকুর ঘরটা একটু মুছে নেব। বৃহস্পতিবারে আমি দিয়েছি, ওই সময় ঠিক মনে নেই মনে হয় ওই ঠাকুরের আসনগুলো বদলানোর, তাই আমি আজকে বদলিয়ে নিয়েছি, কারণ প্রতি বৃহস্পতিবারে আমি ঠাকুরের আসন বদলিয়ে নিই। কিন্তু ওই দিন কি ঝামেলা ছিল আর আমার মনেও ছিল না, ওর জন্য। যথারীতি যেভাবে ইয়ে করি সেইভাবেই আমি করে নিচ্ছি। ঠাকুর দেওয়া মোটামুটি শেষ করে তারপরে ও আপনাদের সাথে শেয়ার করি নাই আমার চুলের ইয়ে। আচ্ছা, আমার কেমোর, মানুষের কেমোর পরে তো চুল পড়ে, আমি তো যেহেতু ওরাল কেমো খাচ্ছি, ক্রমশ আমার চুলগুলা খুব রাফ টাইপের হয়ে যাচ্ছে, মানে একদম কি বলবো, আমার চুল একদম স্ট্রেট ছিল, কিন্তু এখন দেখা যায় যে কুচকানো মতো হয়ে যাচ্ছে আর চুল অজস্র পরিমাণে পড়তেছে।
তাই গত কয়েকদিন হলো আমার ভাগনাবুকে বললাম যে আমার চুলটা কেটে দাও তো, আর পারতেছি না, অসম্ভব চুলের মধ্যে জটা লেগে যায় আর ইয়ে হয়। এদিকে দেখেন পাবদা মাছ, মুরগি, রৌ মাছ তিনটাই এসেছে। আমি তো বললাম একদিনের বাজার হাতে রেখে আমি বলি।
আজকে দুপুরের মেনুতে শাক, এই মোচার ঘন্ট, লুবিউরি দিয়ে মাছ দিয়ে একটু ঝোল, টমেটো দিয়ে মাছ দিয়ে একটা তরকারি। এগুলো হলো আজকের দুপুরের মেনু।
এখন ভাত খেতে বসেছি। মেয়ে খেয়ে নিয়েছে, মেয়ে মেয়ে বাবা খেয়ে নিয়েছে, আমি শুধু খেতে বাকি, আর দিদি, এই দুইজন ভাত খেতে বসেছি। খেয়ে দিয়ে একটু চিন্তা করতেছি যে ছাদের মধ্যে আমার কাপড় চোপড় ওইগুলা বলবো আনার জন্য, আর না হয় দেখি নিজে যেতে পারলে যাব, না হলে ঘুম থেকে উঠে অবশ্য আনতে পারবো, দুটোর মধ্যে একটা। আজকে আমি অবশ্য রান্না করিনি, দিদি রান্না করেছেন। আমি মানে একদম কাছে থেকে থেকে বলে দিয়েছি এভাবে এভাবে করো, কারণ নূতন মানুষ তো, আর আসলে কোনো দিন এভাবে রান্না বান্না উনি করেনও নাই, তাই ওনার একটু অসুবিধাই হয়। তা আমি কাছে থেকে থেকে দেখিয়ে দিচ্ছি, কারণ রাঁধতে আমার ভালো লাগে, আর আসলে নিজের হাতে রান্নার একটা ইয়ে আছে, এই দেখেন পেঁপে গাছ, কিন্তু ছাদের উপরে আমার, কিন্তু তিনটা বানর এসে আমার পেঁপে গাছের পেঁপে, তারপরে আম, ওইগুলা খেয়ে নিয়েছে। তাই ওরা ডেকে আমাকে বলতেছে, আন্টি আপনার পেঁপে আম এগুলো খেয়ে নিচ্ছে।
খেয়ে দিয়ে তারপর আমি একটু রেস্ট নেই। আর সাধারণত আমি বিকেলের দিকের ভিডিওটা, মানে সন্ধ্যার পর যাটুকু যেটুকু এইটুকুর ভিডিওটা আমি প্রায় সময়ই আমি দিই না, কোনো কোনো দিন হয়তো দিয়ে থাকি। তো আজকে খেয়ে দিয়ে হঠাৎ মনে হলো আমি তো ভিডিওটা শেষই করলাম না, তাই বসলাম ভিডিও শেষ করতে। আজকের মতো ভিডিওটা এখানেই আর শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, আর আমার জন্য একটু আশীর্বাদ করবেন, কারণ আশীর্বাদ দোয়া যে যেরকম পারেন, কারণ আমি খুব দুশ্চিন্তার মধ্যে আছি আমার শারীরিক কন্ডিশন নিয়ে।
ওই জ্বর জ্বর ভাব লাগে আর কি।